إن الحمد لله، الصلاة والسلام على رسول الله من لا نبي بعده। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আজ আমরা সমসাময়িক এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টা আমাদের সারা দেশে তোলপাড় করে তুলেছে। সেই বিষয়টি হলো রাসেল ভাইপার সাপ। এই বিষয় নিয়ে কথা বলার ইচ্ছা রাখি। এই সাপটি আগেও আমাদের দেশে ছিল। আমাদের মুরব্বীরা যারা, তারা এটাকে চন্দ্রপুরা সাপ হিসাবে পরিগণিত করে। আজকের দিনের বাস্তবতায় এবং ডিজিটালের বাংলাদেশে আইসা এর নাম হয়ে গেছে রাসেল ভাইপার। এতে ভয় পাওয়ার কিছুই নেই, আতঙ্কিত হওয়ার কিছুই নেই। সাপ পৃথিবীর শুরু থেকে ছিল, এখনও আছে, আর থাকবে। এই নিয়ে আমাদেরকে একেবারে আতঙ্কিত হওয়ার কিছুই নেই। আমাদেরকে যে কাজটি করতে হবে সেই বিষয়টি হলো আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। আমাদের কাজে কর্মে চলাফেরায় বাড়ির পাশের ঝোপঝাড়, এই বিষয়ে আমাদেরকে একটু সজাগ দৃষ্টি রাখতে হবে। হাঁটা চলায় আমরা জঙ্গল দিয়ে এড়িয়ে চলবো। আমাদের বাড়ির পাশে যে ঝোপঝাপ রয়েছে তা পরিষ্কার করে নিব এবং সর্বোপরি আমরা আমাদের বাচ্চা, মহিলা সকলকেই ইয়ের মাধ্যমে আমরা তাদের সচেতন করব। এই সচেতনতার মাধ্যমেই আমরা এড়িয়ে চলতে পারবো। তো এই বিষয়টি সম্পর্কে আমরা তো দেশের প্রপাগান্ডা এবং গা ভাসিয়ে দিয়ে বাংলাদেশের মানুষ বিশেষ করে যদি একটা কোনো বিষয় আমরা পেয়ে যাই, এই বিষয়টাকে আমরা কি করি, হুজুগে বাঙালির মতো করে চালিয়ে দেই। আর এটাই বেশ কয়েকদিন চলতে থাকে। এরপরে দেখা যায় যে একেবারে কিছুই না, এটা একটা শূন্য বিষয় মনে হয়। তো এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তার পূর্বে আমরা দেখব যে আমরা এলো বা যা কথা বলছি হয়তোবা বাংলাদেশের প্রেক্ষাপটে, কিন্তু এই বিষয়ে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কোনো দিক নির্দেশনা দিয়েছেন কিনা এই বিষয়ে আমরা একটু কথা বলার চেষ্টা করব। আমরা যদি প্রথমেই দেখি আবু দাউদ শরীফের 5248 নম্বর হাদিসে বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেদিন থেকে সাপের সঙ্গে যুদ্ধ হয়েছিল, অর্থাৎ যেদিন থেকে সাপের সাথে যুদ্ধ ঘোষণা করা হয়েছিল, সেদিন থেকে আজ পর্যন্ত সাপের সাথে আমাদের এমন কোনো শান্তি চুক্তি হয় নাই যে সাপকে আমরা মারব না। তার মানে কি, এটাই বোঝাতে চেয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাপকে আমরা যেন দেখলে কি করি, মেরে ফেলি। অতএব যে ব্যক্তি ভয় করে সাপকে হত্যা না করে ছেড়ে দিবে, সে আমার আমাদের অন্তর্ভুক্ত নয়। এই কথাটি বলেছেন কে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটি রাওয়ায়াত করেছেন। দ্বিতীয় হাদিসটি হচ্ছে 5249 নম্বর হাদিস, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সাপকে মারবে, যে ব্যক্তি সাপের প্রতিশোধের ভয়ে ভয় করবে এবং সে আমার দলভুক্ত নয়। আমরা অনেকেই জানি সাপকে ব্যথা দিয়ে আসলে, দুঃখ দিয়ে আসলে হয়তোবা সাপ আমাদের বাড়িতে আসে, এই ভয়ে যদি কেউ সাপকে ছেড়ে দেয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে আমার দলভুক্ত নয়। এর আগের হাদিসে বলেছেন সে আমাদের দলভুক্ত নয়। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস থেকে যেটা বর্ণনা করা হয়েছে, এই হাদিসে বলা হয়েছে যে সে আমার দলভুক্ত নয়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সাপের প্রতিশোধের ভয়ে ছেড়ে দিবে, সে আমার দলভুক্ত নয়। যখন হতে এগুলোর সঙ্গে আমাদের যুদ্ধ শুরু হয়েছে, তখন থেকে আমরা এই সাপকে নিরাপদে ছেড়ে দেইনি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে হাদিসটা বর্ণনা করা হয়েছে, আবু দাউদ শরীফের 5250 নম্বর হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন থেকে বলছেন যে সাপের সঙ্গে আমাদের যুদ্ধ শুরু হয়েছে, তার সাথে আমাদের কি হয় নাই, শান্তি চুক্তি হয় নাই, সেদিন থেকে আমরা সাপকে দেখলে কখনো ছেড়ে দেই নাই। সাপকে হয়তো দৌড়ানি দিয়েছে, মারার চেষ্টা করেছি, পারলে মেরে ফেলেছে, কিন্তু সাপকে এমনিতেই ছেড়ে দেওয়া হয় নাই। তারপরে বলা হয়েছে 5251 নম্বর হাদিস, এটা হচ্ছে আবু দাউদ শরীফের হাদিসই, আল আব্বাস ইবনুল আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জমজম কূপের চারিদিকে পরিষ্কার করতে চাই। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বললেন, ঠিক আছে, কিন্তু তাতে জিন অর্থাৎ ছোট ছোট অনেক সাপ রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই সাপগুলোকে তোমরা মেরে ফেলো, এবং এই সাপগুলোকে মেরে ফেলার আদেশ দিলেন। অর্থাৎ জমজম কূপ আজকের যে বাস্তবতা, এত সুন্দর ঝকঝকে টাইলস অবস্থা ব্যবস্থা ছিল না, তখন ঝোপঝাড় ছিল। এইগুলি পরিষ্কার করতে অনুমতি চাইলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে অনুমতি দিলেন এবং অনুমতি প্রাপ্ত হয়ে সাহাবীরা যখন কি করলেন, এই সাপ পরিষ্কার করতে গেলেন, যে দেখলেন এর মধ্যে ছোট ছোট, কেউ বলে জিনের আকৃতিতে আর কেউ বলে সাপ। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা ওইগুলিকে কি করো, মেরে ফেলো। এবার আসি 5252 নম্বর হাদিস। সালিম রহমতুল্লাহ আলাই তার পিতা থেকে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সাপ মেরে ফেলবে, বিশেষ করে ডোরা কাটা ও লেজ কাটা। এখানে 5252 নম্বর হাদিসে বলেছেন যে তোমরা সাপ দেখলে কি করবে, মেরে ফেলবে, তবে ডোরা কাটা এবং লেজ কাটা সাপ দেখলে অবশ্যই মেরে ফেলবে। এতে আমাদের ক্ষতিকারের কারণ রয়েছে, বিশেষ করে ডোরা কাটা ও লেজ কাটা সাপ, কেননা এই দুইটি সাপ দৃষ্টিশক্তি নষ্ট করে দেয়। এই দুইটি সাপে মানুষের কি করে? দৃষ্টিশক্তিকে নষ্ট করে দিতে সহায়তা করে এবং কি গর্ভবতী মহিলাদের গর্ভপাত পর্যন্ত করার ক্ষমতা রাখে। তাই এই জন্যই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা লেজ কাটা এবং ডোরা কাটা যদি সাপ দেখো, অবশ্যই এই সাপ দুটিকে মেরে ফেলবে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাপ পেলেই মেরে ফেলতেন। আবু লুবাবা জাইদ ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু সাপের পিছু ধাওয়া করতে দেখলেন, দেখে বললেন, ঘরের বসবাসকারী সাপ মারতে নিষেধ করা হয়েছে। আমাদের ঘরেও কিছু এক প্রকার সাপ রয়েছে, এই সাপকে মারতে নিষেধ করেছেন। আর বাকি সাপগুলিকে মেরে ফেলার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ দিয়েছেন। আমরা এবার সাপের অনিষ্ট থেকে বাঁচার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কোনো দিক নির্দেশনা দিয়েছে কিনা সেই বিষয়ে আমরা দেখব। আমরা সাধারণত জানি আমাদেরকে সাপে ছোবল দিলে আমরা কি করি, গ্রামের কিছু ওঝা আছে তাদের শরণাপন্ন হই। এই বিষয়টি আমাদের জন্য একেবারেই বোকামি এবং আমরা আমাদের নিজেদেরকে আত্মঘাতী করার সামিল। হয়তো আমাদেরকে বিষ নাই এমন কিছু সাপে ছোবল দিলে পরে আমরা ওঝা বেদে নিয়ে আসি। এদের আসলে এই সাপগুলির মধ্যে কি নাই? বিষ নাই। বিষ না থাকার কারণে ওই যে আমাদেরকে ওঝা যে ঝাড়াইলো, এই ঝাড়ার কারণে মনে করি যে আমরা ঝাড়ফুঁকের কারণে ভালো হয়ে গেছি। আসলে না, আসলে কিছু সাপ রয়েছে যাদের মধ্যে বিষ নেই। তো এই আমরা এমনিতেই ভালো হয়ে গেছি। তো মানুষের মধ্যে এই কুসংস্কারটা ছড়ায় যে এই ওঝার মাধ্যমে, বেদের মাধ্যমে আমরা ভালো হয়েছি। আমরা যদি একটা বিষধর সাপের ক্ষেত্রে, বিষধর সাপ কাউকে ছোবল দেয়, কাউকে আঘাত করে, এই ক্ষেত্রে যদি আমরা এই ওঝার শরণাপন্ন হই, বেদের শরণাপন্ন হই, তাহলে আমাদের প্রাণঘাতী ঘটার সম্ভাবনা রয়েছে। তাই এক্ষেত্রে আমাদের এখন বর্তমান জগতে আমাদের উপজেলা লেভেলে অথবা জেলা পর্যায়ে হাসপাতালগুলিতে সাপের বিষ নষ্ট করার জন্য ইনজেকশন রয়েছে। আমরা তার শরণাপন্ন হব, আমরা ওঝা বেদের কাছে যাব না। আমাদেরকে যদি প্রথমে কোনো বিষধর সাপ ছোবল দিয়ে ফেলে, আমরা খুব টাইট করে শক্ত করে বাঁধবো না, একটা কাপড় অথবা ওড়না কিংবা গামছা দিয়ে আমরা এমনভাবে বাঁধবো যাতে ভিতরের আমাদেরকে যে ছোবল মারে সাপে, আমার চামড়ার সাথে যেই আমাদের রক্তের রগগুলি থাকে, রক্তের শিকড়গুলি থাকে, এগুলি উপর দিয়ে ভাসমান এই রক্ত চলাচল করে, কিন্তু আমাদের গোস্তের ভিতরেও কিছু রগ রয়েছে যা আমরা যদি খুব টাইট করে বেঁধে আটকে দেই তাহলে আমাদের পাটা ফুলে যেতে পারে। আমরা এমনভাবে বাঁধতে হবে যাতে আমাকে যেই অংশে ছোবল মেরেছে এটা উপরের অংশ, এই উপরের অংশের রক্তটা যাতে এই দিকে যেতে না পারে, তাহলে বিষটা এখানে থেমে যাবে। আমরা কেউ আমাদের কাউকে যদি সাপে ছোবল দিয়ে দেয় তাহলে আমরা হালকা করে কাপড়, ওড়না, গামছা দিয়ে বাঁধবো, দড়ি, রশি কিংবা সালাইনের কোনো রাবার জাতীয় কোনো একেবারে টাইট শক্ত করে বাঁধবো না, তাহলে আমার এই পা রক্ত চলাচল বন্ধ হয়েও আমি মারা যেতে পারি। এই বিষয়টা আমরা খেয়াল রাখব। দ্বিতীয়ত, আমরা উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে যে সাপের বিষধর সাপের বিষ নষ্ট করার জন্য যে ইনজেকশন রয়েছে, আমরা তার শরণাপন্ন হব। সর্বোপরি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা দাওয়া রয়েছে, তিরমিজি শরীফের 3604 নম্বর হাদিসের একটি দোয়া রয়েছে। সেই দোয়াটি আমরা যদি ফজরে তিনবার অথবা কিংবা মাগরিবের পরে তিনবার, অর্থাৎ সকাল তিনবার, সন্ধ্যায় তিনবার, সকাল বলতে ফজরের পরে তিনবার আর সন্ধ্যা বলতে মাগরিবের পরে তিনবার, এই দোয়াটি যদি আমরা পাঠ করি, তাহলে এই বিষধর সাপের দংশনেও আমাদের কি করবে না, অনিষ্ট করবে না। এটা কে বলেছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই দোয়াটি হচ্ছে তিরমিজি শরীফের 3604 নাম্বার, তিরমিজি শরীফ, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এই দোয়াটা যদি আমরা পাঠ করি, দোয়াটি হচ্ছে, আমি আবারও বলছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। দোয়াটি আমি আবারও বলছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এই দোয়াটি যদি আমরা সকাল সন্ধ্যা পাঠ করি তিনবার করে, আমাদেরকে সাপ বিচ্ছুতে দংশন করলেও অ্যাটাক করবে না, আঘাতে আমাদের প্রতিক্রিয়া করবে না, বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একজন সাহাবী তার সন্তানকে, তার পরিবার নিয়মিত এই আমলটা করতেন। তো তার একজন সন্তানকে কি করেছিল? সাপে ছোবল মেরেছিল। মারার ফলেও এই আমল করার কারণে বিষক্রিয়া কোনো কাজ করে নাই। তাই আমরা সর্বপ্রথম আমরা যখন ঘর থেকে বের হব, আমরা একটি দোয়া পাঠ করে বের হব। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই দোয়া পাঠ করে যখন আমরা ঘর থেকে বের হব, তাহলে বাহিরের কোনো অনিষ্ট করা আমাকে সম্ভব হবে না এই দোয়ার ফজিলতের বরকতে। তাছাড়া এরপরে আমরা যতক্ষণ চলাফেরা করব, আমাদের একটু সচেতনতা চলাফেরা করা লাগবে। সন্ধ্যায় ঝোপঝাড়ের ভিতর দিয়ে বিভিন্ন জায়গায় আমরা যখন চলাফেরা করব, দেখশুন করে চলাফেরা করব। তৃতীয়ত হচ্ছে, আমাদেরকে যদি দংশন করে ফেলে, তারা গামছা, কাপড় কিংবা ওড়না দিয়ে পেঁচিয়ে হালকা করে বাঁধবো। চতুর্থত হচ্ছে, আমরা ডাক্তারের শরণাপন্ন হব। এরপরে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের একটা দোয়া শিখিয়ে দিয়েছেন, সেই দোয়াটি পাঠ করব। আমি দোয়াটি আবারও বলছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এই দোয়াটি পড়ব, আল্লাহর উপর তাওয়াক্কুল রাখবো। আল্লাহ তাআলা আমাদেরকে এই সব সাপ বিচ্ছু থেকে হেফাজত করবেন। ওমা তৌফিকে ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।